এই যে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে সবাইরে রিলিজ দেওয়া হয়েছে, সবাইরে জামিন দিছে, সবাই সবাই জামিন পাইছে। আমি জানি না মানে কয়জন আছে জামিন পাওয়ার বাকি, আমি যতটুকু শুনছি সবাই জামিন দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, সবাই যদি জামিন পাওয়া যায়, এই পিলখানা হত্যাকাণ্ডটা করলোটা কারা? এখানে শুধু কি শেখ হাসিনা আইসা গুলি করছিল, নাকি তাপস আইসা গুলি করছিল? নিশ্চয়ই তো অন্যরা গুলি করছিল। শেখ হাসিনা বা তাপস বা যারাই জড়িত, ওরা তো আসছিল, ওরা তো অন the স্পটে ছিল না। হ্যাঁ, যে ফায়ার তো ওরা করে নাই, ওরা নির্দেশদাতা। সো ওদের তো বিচার ঠিক আছে, আমরা বিচার করব, কিন্তু যারা গুলি করছিল, মারছিল, তারা কারা থেকে? এই যে আর্মি অফিসার সহ যে 54 জন মারা হইল, সো এদের যারা গুলি করছে তাদেরকে এখন যাদের গ্রেপ্তার করেছে, যাদেরকে জেল দেওয়া হয়েছিল, তাদেরকে সাইডে দেওয়া হয়, তাহলে তাদেরকে গুলিটা করলো কারা, মারলোটা কারা? সবাই গণহারে চতুর্দিকে জামিন দিয়ে দিতেছে সবাই। বিএনপির বড় বড় নেতা, 10টা অস্ত্রতা মামলার ইয়ে ছিল, এটা নাকি রাজনৈতিক মামলা, এতদিন ওনার নিয়ে নাচানাচি করলাম, এখন নাকি এই মামলাটা নাকি রাজনৈতিক মামলা, এটা নাকি ভুয়া মামলা, এই কারণে ওনার জামিন দেওয়া হয়ে গেছে। তো সবাই এরকম ভাবে সব সাইডে, জামাতেরও সেম অবস্থা, সবাই মাপ পাই যাইতেছে, জামিন পাই যাইতেছে। তাহলে ওই ক্রাইমগুলো কারা করতো? ভূতে এসে করতো?